প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা নিজ নিজ অবস্থানে ভালো আছো। সরকারি বিএল কলেজ আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মহিউদ্দিন মিয়া, সহযোগী অধ্যাপক প্রাণীবিদ্যা, সরকারি বিএল কলেজ খুলনা। আজকের আমরা উচ্চ মাধ্যমিক জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতি থেকে আলোচনা করব। আজকের এই প্রতীক প্রাণী হচ্ছে রুই মাছ। আজকের পাঠের শিরোনাম হচ্ছে রুই মাছের রক্ত সংবহতন্ত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পাঠ শেষে তোমরা মাছের হৃৎপিণ্ড সম্পর্কে ধারণা লাভ করবে, মাছের হৃৎপিণ্ডের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবে, রুই মাছের অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনীসমূহের গঠন ও কাজ ব্যাখ্যা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে স্লাইডটিতে আমরা দেখতে পাচ্ছি রুই মাছের হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। আমরা লম্বচ্ছেদ দেখতে পাচ্ছি রুই মাছের রক্ত সংবহনতন্ত্র। আমরা জানি যে রক্ত এবং হৃৎপিণ্ড নিয়ে গঠিত। রক্তে রক্তরস, রক্তকণিকা থাকে, আর এখানে হৃৎপিণ্ড, মাছের হৃৎপিণ্ড দুই প্রকোষ্ঠ বিশিষ্ট, তাই রুই মাছের হৃৎপিণ্ড দুই প্রকোষ্ঠ বিশিষ্ট। একটা হচ্ছে অলিন্দ বা এট্রিয়াম, আর একটা হচ্ছে ভেন্ট্রিকল বা নিলয়। অলিন্দর অলিন্দ সামনের দিকে সাইনাস ভেনোসাস নামক একটা উপপ্রকোষ্ঠের সঙ্গে যুক্ত থাকে। দেহের বিভিন্ন অংশ থেকে শিরার মাধ্যমে আনিত রক্ত, আনিত কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত সাইনাস ভেনোসাসে আসে। এর মাধ্যমে সাইনাস ভেনোসাস এট্রিয়ামের সঙ্গে সাইনো এট্রো সাইনো এট্রিয়াল অ্যাপারচার বা পোর নামক ছিদ্রের মাধ্যমে যুক্ত থাকে। তাই সাইনাস ভেনোসাস থেকে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত এট্রিয়ামে আসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু বলে রাখা প্রয়োজন যে এট্রিয়াম বা অলিন্দের যে প্রাচীর পাতলা আর ভেন্ট্রিকল বা নিলয়ের প্রাচীর পুরু বিধায় নিলয়ের অভ্যন্তরীণ চাপ বেশি থাকে। কার্বন ডাই দেহের বিভিন্ন অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড রক্ত সাইনাস ভেনোসাসের মাধ্যমে এসে এট্রিয়ামে আসে। এট্রিয়ামের সংকোচনের ফলে পরবর্তীতে সেই রক্ত ভেন্ট্রিকলে যায়। পুনরায় ভেন্ট্রিকলের সংকোচনের ফলে সেই কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত অঙ্কীয় ভেন্ট্রাল অ্যাওর্টা বা অঙ্কীয় মহাধমনির মাধ্যমে ফুলকায় যায়। অঙ্কীয় মহাধমনী বা ভেন্ট্রাল অ্যাওর্টার গোড়াটা একটু ফোলা থাকে, যা বালবাস অ্যাওর্টা নামে পরিচিত।
রুই মাছের ধমনীতন্ত্র দুই ধরনের। রুই মাছের ধমনীতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যাফারেন্ট বা অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী আর ইফারেন্ট বা বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই স্লাইডটিতে যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাফারেন্ট বা অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী। রুই মাছের অঙ্কীয় ভেন্ট্রাল অ্যাওর্টা বা অঙ্কীয় মহাধমনী হতে চার জোড়া, প্রতিপাশে চারটি করে, অর্থাৎ চার জোড়া অ্যাফারেন্ট বা অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী উৎপত্তি হয়ে চার জোড়া ফুলকায় কার্বন ডাইঅক্সাইড রক্ত সরবরাহ করে। অর্থাৎ দেহের বিভিন্ন অংশ থেকে আনিত কার্বন ডাইঅক্সাইড রক্ত অ্যাফারেন্ট বা অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনীর মাধ্যমে ফুলকায় যায়। প্রথম জোড়া অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনী প্রথম ফুলকায়, দ্বিতীয় জোড়া দ্বিতীয় ফুলকায়, তৃতীয় জোড়া তৃতীয় ফুলকায়, তৃতীয় জোড়া ফুলকায়, চতুর্থ জোড়া চতুর্থ জোড়া ফুলকায় যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পেলাম যে কার্বন ডাই দেহের বিভিন্ন অংশ থেকে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত শিরার মাধ্যমে আনিত রক্ত সাইনাস ভেনোসাসে আসে, সেখান থেকে অলিন্দে আসে, সেখান থেকে ভেন্ট্রিকলে যায়, ভেন্ট্রিকলের সংকোচনের ফলে রক্ত অঙ্কীয় মহাধমনী বা ভেন্ট্রাল অ্যাওর্টার মাধ্যমে ফুলকায় যায়। এখন তোমাদের বাড়ির কাজ হচ্ছে যে রুই মাছের হৃৎপিণ্ডের চিহ্নচিত্র অঙ্কন করো। আজকের তারপরে অঙ্কন করো এবং ভেনাস হার্টের কথাও তোমরা বলবে। আমি আশা করি তোমরা আজকের যে আমরা অল্প সময় যে ক্লাস নিলাম সেই ক্লাস স্লাইডগুলো ভালোভাবে দেখবে এবং আলোচনা শুনবে, চিত্রগুলো ভালোভাবে লক্ষ্য করবে। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।